Hey guys, back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি যাব দাদার বিয়েতে, তাই সেজে গুজে রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আমার একদম দেখা হয়ে গেল। তো যাই হোক, এখন আমি যাব দাদার বিয়েতে, কোথায় কি করব কি না করব তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর আমাকে কীরকম লাগছে দেখতে কমেন্টে জানাতে একদম ভুলবে না কিন্তু। টাটা। তো আমরা এখন বিয়ে বাড়িতে এসে পড়েছি, কেউ রেডি হয়নি, সবার আগে আমরাই চলে আসলাম। তো যাই হোক, এখন ওয়েট করছি সবার জন্য, আর এখন আমরা ছবি উঠছি। তো চলো পরে দেখা হচ্ছে, টাটা।
বর আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখন আমরা চলে যাব, তো চলো তারপর একদম কনে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
Tata, bye bye.
যাচ্ছি আমরা এখন চলে, তো চলো। টাটা।
টোটোর লাইন।
আর ভিডিও করি সব। ভিউ না।
বরকে ধরে রেখেছে বউয়ের বোনগুলো। তো এখন টাকা না দিলে তো বিয়েতে যেতেই দিবে না বরকে। তো যাই হোক, তাদের রিচুয়ালসগুলো তারা করছে, আর আমরা কি করব, তাই ক্যামেরা বের করে আমরা হাসতে শুরু করলাম। তখন আমরা ডাইরেক্ট চলে গিয়েছি।
হ্যালো গাইস, চলে এসেছি বিয়ে বাড়িতে। মাথা তোরা দেখাই মামি। আর সব লোক।
আর এদিকে আমি চুপচাপই বসে আছি, কারোর সঙ্গে কোনো কথা বলছি না, মানে শান্তশিষ্ট একটা মেয়ে আমি।
জামাই বাড়িতে এসে বসে পড়েছি খেতে। বউ এখনো পর্যন্ত বউ দেখা বাকি আছে, পরে বউ দেখবো।
তো সবাইকে মিষ্টি দিয়ে দিল যাওয়ার পরেই, আমাকেও দিয়ে দিলাম। প্যাকেটটাকে খুলছি, তোমরা কে কে খাবে বলো? না খেলে সবগুলো আমিই খাবো। আর এমনিতে আমার মিষ্টির একদম ভালো লাগে না, আমি খাইনি, ভাইকে দিয়ে দিয়েছি। এরকম বিয়ে বাড়ি আমার কোনোবারও হয়নি। তো যাই হোক, এবার আমরা যাওয়ার পরে বউ দেখিনি, একদমই বউ দেখিনি, না দেখে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর কি বলবো, এসেই বসে পড়েছি খেতে। তো সকালে মিলে খেয়ে নিলাম। রান্নাগুলো অনেক ভালো হয়েছিল, অনেক মেনেছিল, বাট সবটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। তো যাই হোক, আমরাও খেয়ে নিলাম, ওরা সবাই খেয়ে নিল। দারুণ হয়েছিল রান্নাটা।
কেমন?
আর এই যে আমাদের কিউটি বউ, এতক্ষণে দেখা মিলল ওনার। আর
তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে লাগিছে তোকে জলসা কিরণ মালা। তুই রূপসাগরের রূপালি তোর টিহিকি টিহিকি চলা, কাজলা চোখে লাগিছে তোকে জলসা কিরণ মালা।
তো গাইজ, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। বিয়ে বাড়ি থেকে আমরা সকালে বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাই বাই, টাটা।